কোনো দল প্রতিশ্রুতিও দেয় না। তার মানে এই দেশের যে প্রায় সাড়ে আট কোটি শ্রমিক দুই হাজার চব্বিশ বাইশ সালে ছিল যেটা আট সাত কোটি চৌত্রিশ লক্ষ, সেটা পর্যায়ক্রমে এখন সাড়ে আট কোটিতে পরিণত হয়েছে। আট কোটি শ্রমিকের ভাগ্য নিয়ে, তাদের প্রতিনিধিত্ব নিয়ে আসলে কথা বলার মতো, তাদের ভাগ্য নিয়ে কথা বলার মতো, তাদেরকে বাঁশখালীতে পাখির মতো গুলি করে হত্যা করলে তাদেরকে নিয়ে কথা বলার মতো, এই বেতন বৃদ্ধির আন্দোলনে গাজীপুরে পাখির মতো শ্রমিকদেরকে হত্যা করবে সেইগুলো নিয়ে কথা বলার মতো একজন জনপ্রতিনিধি পূর্বেও ছিল না এবং ভবিষ্যতে আসবে সেই সম্ভাবনা তারা রাখে নাই। তাহলে আমাদের আর ওই সমস্ত সুশীল, ওই সমস্ত এলিটদের মুখের দিকে তাকিয়ে থাকলে কিয়ামত পর্যন্ত শ্রমিকদের প্রতিনিধি এই নীতি নির্ধারণী জায়গায় যাবে না। আমরা এখানে এই সংগঠন করেছি, বিভিন্ন রাজনৈতিক সংগঠনের সাথে যুক্ত শ্রমিক সংগঠনগুলোই মূলত এখানে আমরা একত্রিত হয়েছিলাম। কিন্তু বিগত নির্বাচনে প্রত্যেকটা রাজনৈতিক দলের দিকে তাকান, তারা নিজেরা জোটবদ্ধভাবে নির্বাচন করে কোনো না কোনো দলের সাথে, কিন্তু সেই জোটবদ্ধ নির্বাচনের মধ্যে একজন শ্রমিক প্রতিনিধিও রাখে নাই। কেউ নিজেরা চলে গেছে বিএনপির সহযোগিতায় নির্বাচনের জন্য, আর কেউ তার কর্মীদেরকে পাঠিয়েছে বিএনপির বিরুদ্ধে নির্বাচন করার জন্য।
রাইট।
অর্থাৎ সে নিজে কনফার্ম হওয়ার জন্য চলে গেছে, এরকম অনেকে। আর কেউ কেউ আছে যে হয়তোবা তারা বেশি সংখ্যায় হয়তো জোটে, বিভিন্ন জোটে গিয়েছে, সেখানেও একজন শ্রমিক প্রতিনিধি করা হয় না। আমি স্পষ্টভাবে বলতে চাই, এনসিপি তিরিশটি আসনে জোটবদ্ধ নির্বাচন করেছে, তিরিশটি আসনের মধ্যে তারা একজন শ্রমিক প্রতিনিধি প্রতিনিধিকে রাখবে সেটা প্রত্যাশা ছিল, তারাও রাখে নাই। অর্থাৎ শ্রমিকদের পক্ষের কোনো রাজনৈতিক দল না। শ্রমিক সংগঠনগুলো রাখা হয় দলের অলংকার হিসেবে রাখা হয়, বিভিন্ন আপনার বিভিন্ন দলই এই শ্রমিক সংগঠন রাখা হয় অলংকার হিসাবে। আমরা এইটাই দেখতে পেলাম। তো কাজেই আমরা কি কোনো রাজনৈতিক দলের অলংকার হয়ে থাকবো, না সত্যিকারের শ্রমিকদের প্রতিনিধি হয়ে শ্রমিকদের জন্য লড়বো? কোনটা?
সত্যিকার ছবি।
যদি আমরা সত্যিকারের শ্রমিকদের জন্য একটি বাসযোগ্য একটা সমতার রাষ্ট্র চাই, তাহলে অবশ্যই আমাদেরকে শ্রমিকদের রাজনৈতিক শক্তি গড়ে তুলতে হবে।
রাইট।
কথা স্পষ্ট। আসেন, যারা যারা অন্তত ওই সুশীল রাজনীতি, ওই এলিট ক্লাসের রাজনীতিকে প্রত্যাখ্যান করে যারা শ্রমজীবী মানুষের রাজনৈতিক শক্তি গড়ে তুলতে চান, তারা আসেন ঐক্যবদ্ধ হন। আমি বলছি না এখনই আপনাকে হাত তুলে বলতে হবে ভাই আসি, ওইটা বলছি না। আপনারা ভাবেন, আমাদের চোখে আঙ্গুল দিয়ে এই চব্বিশ দেখিয়ে দিয়েছে যে তোমাদের রাষ্ট্রে চারানা পয়সার মূল্য নাই। আজকে বিডিআর বিদ্রোহের যে গণহত্যা, সেই গণহত্যার তদন্ত কমিশন হয়, শাপলা গণহত্যার তদন্ত কমিশন হয়, আমার বাঁশখালীতে সাতজন শ্রমিককে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে, সেটার কোনো তদন্ত কমিশন হয় নাই।
ঠিক আছে।
দুই হাজার বাইশ সালের ডিসেম্বরে এই গাজীপুরে মজুরি বৃদ্ধির আন্দোলনে চারজন শ্রমিককে গুলি করে হত্যা করা হয়েছে, কোনো তদন্ত কমিশন গঠন করা হয় নাই। রানা প্লাজার জন্য আজও আমাদের সামনে কোনো তদন্ত কমিশন আমরা দেখি নাই। স্পেকট্রামে তদন্ত কমিশন দেখি।